Shrimad Bhagavad Gita অনুবাদক স্বামী রামসুখ দাস। প্রথম অধ্যায়ের সপ্তম শ্লোক। অস্মাকম তু বিশিষ্টা ইয়ে তান্নিবোধ দ্বিজোত্তম নায়কা মম সৈন্যস্য সংজ্ঞার্থং তান ব্রব্রীমি তে। হে দ্বিজোত্তম, আমাদের পক্ষেও যারা প্রধান তাদের আপনি লক্ষ্য করুন। আপনাকে স্মরণ করার জন্য আমার সৈন্য দলে যারা প্রধান তাদের কথা বলছি। ব্যাখ্যা। অস্মাং অস্মাকম তু বিশিষ্টা ইয়ে তান্নিবোধ দ্বিজোত্তম। দুর্যোধন দ্রোণাচার্যকে বললেন যে হে দ্বিজশ্রেষ্ঠ, যেমন পাণ্ডবদের সৈন্যদলে শ্রেষ্ঠ মহারথী আছেন, তেমনি আমাদের সৈন্যদলেও তার চেয়ে কম বৈশিষ্ট্যপূর্ণ মহারথী নেই, বরং ওদের মহারথীদের থেকেও বেশি বৈশিষ্ট্যপূর্ণ আছে। তাদের আপনি জেনে রাখুন। তৃতীয় শ্লোকে পশ্য এবং এখানে নিবোধ ক্রিয়া ব্যবহারের অর্থ এই যে পাণ্ডবদের সৈন্য তো সামনে দণ্ডায়মান, তাই তাদের দেখবার জন্য দুর্যোধন পশ্য বা দেখুন ক্রিয়াটি প্রয়োগ করেছেন, কিন্তু তার নিজ সৈন্যদল তার সামনে নেই, অর্থাৎ দ্রোণাচার্যের পেছনে রয়েছেন। তাই তাই তাদের দেখার কথা বলে তার উপর লক্ষ্য রাখার জন্য দুর্যোধন নিবোধ মনোযোগ দিন ক্রিয়ার প্রয়োগ করেছেন। নায়কা মম সৈন্যস্য সংজ্ঞার্থাং তান ব্রব্রীমিতে। আমার সেনার মধ্যেও যে বিশিষ্ট সেনাপতি, সেনানায়ক, মহারথী আছেন, আমি শুধু আপনাকে স্মরণ করার জন্যই, আপনার দৃষ্টি সেই দিকে টানবার জন্যই বলছি। সংজ্ঞার্থম পদটির অর্থ হচ্ছে এই যে আমাদের অনেক সেনানায়ক আছেন, তাদের আর কি করে নাম বলি, তাই শুধু সংক্ষেপে তাদের কথা জানাচ্ছি, কারণ আপনি তো সবই জানেন। এই শ্লোকটিতে দুর্যোধনের এমন ভাব দেখা যায় যে তার পক্ষে যেন কোনো দিকেই কমজোর নয়, কিন্তু রাজনীতি অনুযায়ী শত্রুপক্ষ যত কম শক্তিশালী হোক আর নিজ পক্ষ যত বেশি শক্তিশালী হোক না কেন, এইরূপ অবস্থাতেও শত্রুপক্ষকে কমজোর ভাবা উচিত নয়, আর নিজের মধ্যে উপেক্ষা, উদাসীনতা ইত্যাদি চিন্তা একটুও করা উচিত নয়। এই জন্য সাবধানতা অবলম্বন করার জন্যই আমি ওদের সৈন্যদের সঙ্গে কথা বলছি এবং আমাদের সৈন্যের কথা বলছি। দ্বিতীয় ব্যাপার হচ্ছে এই যে পাণ্ডব সেনাদের দেখে দুর্যোধনের উপর এক বিরাট প্রভাব পড়েছিল এবং তার মনে কিছুটা ভীতির ভাব এসেছিল, কারণ সংখ্যায় কম হলেও পাণ্ডব সেনাদলে অনেক ধর্মাত্মা ব্যক্তি ছিলেন, তারা স্বয়ং ভগবান যে সেখানে ছিলেন। যে পক্ষে ধর্ম ও ভগবান থাকেন সেই পক্ষের এক বিরাট প্রভাব সকলের উপর পড়ে। অত্যন্ত পাপী এবং অতি দুষ্ট ব্যক্তির উপরও তার প্রভাব পড়ে। তাই শুধু তাই নয়, পশুপক্ষী, বৃক্ষলতা ইত্যাদির উপরেও এর প্রভাব পড়ে, কারণ ধর্ম ও ভগবান নিত্য। যত উচ্চ শক্তিসম্পন্ন জাগতিক শক্তি হোক না কেন তা সবই অনিত্য, অর্থাৎ মরণশীল। তাই দুর্যোধনের উপর পাণ্ডব সেনাদের এক বিরাট প্রভাব পড়েছিল। তবু তার জাগতিক শক্তির উপর বেশি বিশ্বাস থাকায় শ্রী দ্রোণাচার্যের মনে বিশ্বাস আনাবার জন্য বলেছিলেন যে আমাদের পক্ষে যে বৈশিষ্ট্য আছে তা পাণ্ডব সেনাদের মধ্যে নেই, সুতরাং আমরা অতি সহজেই বিজয় প্রাপ্ত করব। শীঘ্রই আট নম্বর এপিসোড আসবে, তার জন্য অপেক্ষা করুন।